ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। অত্যন্ত অল্প বাজেটের মধ্যে একটি ডেস্কটপ pc নিয়ে কথা বলবো। মাত্র 12,000 টাকা হলে কিন্তু নতুন একটি ডেস্কটপ pc আপনি বিল্ড করতে পারবেন selltech থেকে। আমরা রিকন্ডিশন প্রোডাক্টকে সকল সময় না বলি, because নতুন প্রোডাক্ট যেই রকমের সার্ভিস প্রোভাইড করে থাকে, রিকন্ডিশন প্রোডাক্টে আফটার সেল সার্ভিস সেভাবে পাওয়া যায় না। বাট যাদের বাজেটটি কম, 10, 11, 12 হাজার টাকার কাছাকাছি, তারা অনেক সময় মনে করে যে 15-20 হাজার টাকার নিচে নতুন প্রোডাক্ট দিয়ে pc বিল্ড করা যায় না। তাদের জন্যই আজকের এই pc বিল্ড অনলি 12,000 টাকায়। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে যারা নতুন pc অল্প বাজেটের মধ্যে বিল্ড করতে চাচ্ছেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, এই রিকোয়েস্ট রাখলাম। ভিউয়ার্স, আজকে যে সেটআপটি আমরা বিল্ড করেছি এটি Intel Core i5 এর 4th Gen processor দিয়ে বিল্ড করা হয়েছে। এখানে যে প্রসেসরটি আমার হাতে দেখছেন এটি Intel Core i5 এর একটি 4 জেনারেশন প্রসেসর। ভিউয়ার্স, এই প্রসেসরগুলো বক্স আমরা দেখাই না, কারণ এই প্রসেসরগুলো খোলা আসে, এই প্রসেসরগুলো বক্সে আসে না। ভিউয়ার্স, এই প্রসেসরগুলো যেহেতু খোলা আসে সেহেতু তো স্টক কুলার নেই, সাথে কিন্তু আমরা একটি সিপিইউ কুলার দিয়ে দিচ্ছি, ইন্টেল সিপিইউ কুলার গিগাসোনিক ব্র্যান্ডের। সো প্রসেসর এবং কুলার আপনারা দেখলেন, প্রসেসরের প্রাইস অনলি 1900 টাকা। ভিউয়ার্স, আমরা এই সেটআপে যে মাদারবোর্ডটি রেখেছি সে মাদারবোর্ডটি হলো ইসনিক ব্র্যান্ডের মাদারবোর্ড। অল্প বাজেটের মধ্যে pc বিল্ড করতে গেলে হয়তোবা আপনাকে দোকানদার সাজেস্ট করতেই পারে যে চাইনিজ মাদারবোর্ড না কিনে ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো কেনার জন্য, অ্যাজ লাইক গিগাবাইট, আসুস। এখন সে মাদারবোর্ডগুলো তো কোরিয়ান মাদারবোর্ড, অর্থাৎ হয়তো পারে 30% ফিট, 35% ফিট মাদারবোর্ড। আপনি যখন সে মাদারবোর্ডে যে কোনো পারফরমেন্সের জন্য প্রেশার ক্রিয়েট করবেন, মাদারবোর্ড অটোমেটিকলি রিস্টার্ট থেকে শুরু করে নানা ধরনের প্রবলেমে পড়বে। ভিউয়ার্স, যখন আপনারা আবার ওয়ারেন্টি ক্লেম করবেন তখন কিন্তু সে মাদারবোর্ডগুলোতে অ্যাপ্রোপ্রিয়েটলি প্রবলেমগুলো সলভ হবে না, বারবার আপনারা ভোগান্তিতে পড়বেন। আমি আপনাদের বলছি যে নতুন মাদারবোর্ড চাইনিজ হইলেও 100% নিউ, এবং এই মাদারবোর্ডগুলো সমস্যা হইলে ম্যাক্সিমাম টাইম 100% চেঞ্জই করে দেয়। সো সার্ভিস করার তেমন পসিবিলিটি নেই। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে ইসনিকের H81 মাদারবোর্ডটিতে, যে মাদারবোর্ডটির প্রাইস অনলি 3000 টাকা। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে 4 জেনারেশনের যে কোনো প্রসেসর লাগানো যাবে, র্যাম স্লট আছে দুইটি, এনভিএমই স্লট আছে, HDMI VGA slot আছে। ভিউয়ার্স, আমরা এখানে হিটসিং সহকারে DDR3 1600 মেগাহার্টজের 8 GB RAM রেখেছি, যে র্যামেও কিন্তু আপনারা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে 500 জিবি হার্ড ড্রাইভ রেখেছি, যে হার্ড ডিস্কে কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। অনেকের স্টোরেজ বেশি প্রয়োজন হয়, তবে আপনার স্টোরেজ যদি একটু ফাস্ট প্রয়োজন হয় আপনি এখানে এক্সট্রা একটি এসএসডি বা এনভিএমই লাগিয়ে নিতে পারেন। হার্ড ডিস্ক না নিয়েও এক্সট্রা টাকা অ্যাড করে আপনারা এসএসডি বা এনভিএমই নিতে পারবেন।
ভিউয়ার্স, এই কনফিগারেশনে আমরা দারুণ একটি ক্যাসিং রেখেছি। ভিউয়ার্স, এই ক্যাসিংটিতে কিন্তু সুইচের মাধ্যমে ফ্যান যে তিনটি আছে সে ফ্যানগুলো চেঞ্জ করা যায়। আর এই ক্যাসিংটির সাইজটা কিছুটা বড় আছে, যে কারণে যারা pc build করবেন তাদের জন্য সাইজ কোনো ম্যাটার হবে না। আর দেখতেও চমৎকার ওভো ব্র্যান্ডের এই ক্যাসিংটি তিনটি এআরজি ফ্যান সহ রাখা হয়েছে। বাজেট কম, সে কারণে সব জায়গাতে আমরা অল্প বাজেটের মধ্যে যতটুকু কোয়ালিটি দেওয়া যায় দেওয়ার চেষ্টা করেছি। আমরা পাওয়ার সাপ্লাইও রেখেছি রেভেঞ্জার্স ব্র্যান্ডের, যেখানেও কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলোর প্রাইস হলো 12,000 টাকা। যারা মনে করছে যে ভাইয়া আমার একটা মনিটর প্রয়োজন, ফ্রেমলেস মনিটর, 6500 টাকার মধ্যে তারা পিসিবি ব্র্যান্ডের এই মনিটরটি নিতে পারেন। 6500 টাকার মধ্যে কিন্তু মনিটরটি আপনারা পেয়ে যাবেন। 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে মনিটরটিতে। আর কিবোর্ড মাউস যদি নিতে চান রেভেঞ্জার্স ব্র্যান্ডের, সেখানে পড়বে 1000 টাকা, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই কিবোর্ড মাউসের ব্ল্যাক এবং হোয়াইট ভেরিয়েন্ট দুটি রয়েছে। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট সিঙ্গেল কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.selltech.com.bd। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।